লিটারেলি ভাই ঘড়ির দাম এক কোটি টাকা। এই কান্ট্রিটার মানে ট্রান্সপোর্টেশন তো ফ্রি ফ্রি, পাশে এই পাশে না আপনার সিটি সেন্টারের ভিতরে আপনি যখন হাঁটাহাঁটি করবেন, ঘুরতে যাবেন, এইখানে নর্মালি আপনার ওয়াইফাই পর্যন্ত ফ্রি আছে। আপনি মান্থলি কত টাকা ইনকাম করতে চান? আপনার যদি কোনো প্ল্যান থাকে ইউরোপে আসার, আর আপনি যদি ভাবেন যে মানে আমি ইউরোপে আসলে আমি এভরি মান্থ আমি এভরি মান্থে পাঁচ লাখ ছয় লাখ টাকা ইনকাম করব, তাহলে আপনার জন্য এই কান্ট্রিটা, যেটার নাম হচ্ছে Luxembourg. আজকের এই যে পুরো কান্ট্রিটা, এই কান্ট্রিটার নাম হচ্ছে Luxembourg. আমার কাছে একশো ফ্রাঙ্ক আছে, একশো ফ্রাঙ্ক লাইক একশো ইউরোর মতো। সো আজকে আমি সারাদিন এই একশো ফ্রাঙ্ক দিয়ে আমি চেষ্টা করব যে এই কান্ট্রিগুলাতে কি কি করা যায়, কি কি খাওয়া যায়। সো সারাদিন আজকে আমি এই টাকাটা দিয়ে চলার চেষ্টা করব। আর নর্মালি এই কান্ট্রিটা পার জিডিপির দিক থেকে এতই রিচ তারা যে এইখানকার যারা রেসিডেন্ট আছে তাদের যে বাৎসরিক আয়, তাদের বাৎসরিক আয় বাংলাদেশি টাকায় almost hundred and thirty to hundred thirty five thousand U S dollar. So Bangladeshi টাকায় যদি আমি হিসাব করতে যাই, লাইক এক কোটি তিরিশ এক কোটি চল্লিশ লাখ টাকার মতো এইখানে মানুষের বাৎসরিক আয়। সো ওইখান থেকে হিসাব করলে এটা পার ক্যাপিটা জিডিপির দিক থেকে ওয়ার্ল্ডের রিচেস্ট কান্ট্রি। এটা নর্মালি একশো টাকা ইকুয়াল টু এখন বর্তমান রেট অনুযায়ী, ইনফ্লেশন অনুযায়ী বাংলাদেশের লাইক তেরো হাজার টাকার মতো হয়। সো তেরো হাজার টাকা দিয়ে সারাদিন কি ওয়ার্ল্ডের রিচেস্ট কান্ট্রিতে কি ঘোরা সম্ভব কিনা, সেটাই আজকে চেষ্টা করব আমি। সো আমি যেই হোটেলটাতে আইসা উঠছি অ্যাকচুয়ালি লাক্সেমবার্গে, সো লাক্সেমবার্গের এই হোটেলটা প্রাইস পড়ছে একশো উনত্রিশ ইউরো। কারণ এইখানে নর্মালি না, এইখানে সবকিছু অনেক এক্সপেন্সিভ। এটা বাংলাদেশি টাকায় লাইক পনেরো হাজার টাকার মতো। এটার জন্য আমি এক রাতের জন্য বুক করছিলাম, কারণ আমি গতকালকে বিকেল বেলায় আমি সুইজারল্যান্ড থেকে রওনা দিই। সো ওইখান থেকে আমি আইসা পৌঁছাই রাতের দশটায়। সো লাইক এমন যে চার সাড়ে চার ঘন্টার মতো লাগে, কারণ সাড়ে ছয়টার দিকে আমি রওনা দিয়েছিলাম, এর মাঝখানে অনেক ব্রেক ট্রেক নিছি, এটা সেটা নিয়ে একটু সময় লাগে আর কি। আমার বাসও চলে আসছে অলরেডি।
দেখেন আপনারা খেয়াল করে দেখতে পারবেন যে মানে লাইক এইখানকার বাসটা পুরাই ফাঁকা, মানে সকাল সকাল সবকিছুই ফাঁকা। পাবলিক ট্রান্সপোর্টেশনগুলোতে এইখানে কি সুন্দর চার্জ দেওয়ার ব্যবস্থা পর্যন্ত আছে। তো আজকে কি হয়েছে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমি একটা বাস স্টপে আইসা না আমি টিকিট কাউন্টার খুঁজতেছি যে মানে কই থেকে আমি টিকিট কাটবো। তো সামহাও আমি পরে গুগল করে দেখি কি যে মানে এখানে কোনো টিকিট কাউন্টার নেই, অ্যাকচুয়ালি এখানে সবকিছু অনেকটা ফ্রি। সো এই দেশের গভর্নমেন্ট তার নাগরিকদের প্রতি অনেক ভালো একটা খেয়াল রাখে যে বুঝলেনই তো যে এইখানে আমি বাসে উঠছি, আমার বাসে আমার মোবাইলে চার্জ নাই, আমার সুন্দর চার্জের জন্য ব্যবস্থাও করে দিয়ে রাখছে, এই জিনিসটা ভালো।
আমার ওই একশো একশো ইউরো থেকে সকালের ব্রেকফাস্টের জন্য যে রেস্টুরেন্টটাতে আসছি, তো ওইখান থেকে আমি এই দুইটা ব্রেকফাস্ট নিয়েছি। সো টোটাল সেভেন্টিন ইউরো হচ্ছে এটার প্রাইস, আর স্মুদিটার প্রাইস হচ্ছে এইট ইউরো। সো দুইটা মিলে পঁচিশ ইউরো আজকে সকালের ব্রেকফাস্ট। লাইক হ্যাঁ, এখন অলমোস্ট দশটা সাড়ে দশটা বাজে। তো এক টাকা পঞ্চাশ পয়সার একটা পানি কিনলাম, দেখি আরো বাকি কি কি করা যায়।
কান্ট্রিটা অনেকটাই শান্ত, অনেকটাই নীরব, মানে কোনো মানুষ নাই, কোনো কিছু নাই। প্লাস এইখানের জনসংখ্যাও তেমন না, এখানকার জনসংখ্যা লাইক ছয় লাখ সাড়ে ছয় লাখের মতো এখানকার population total. Sixty five to seventy percent আপনার লাক্সেমবার্গিশ, যারা এখানকার লোকাল আর কি। আর অনেক বড় একটা কমিউনিটি হইতেছে পর্তুগিজ, কারণ এটা একটা ক্রিশ্চিয়ান ক্যাথলিক কান্ট্রি। যখন দুই হাজার সতেরো সালে আমি যখন আসছিলাম, ওই সময়টাতে এইখানে পাবলিক ট্রান্সপোর্টেশন ফ্রি ছিল না, তখন পে করতে হইতো আর ইটস ওয়াজ এক্সপেন্সিভ। দুই হাজার বিশ সালের পর থেকে পাবলিক ট্রান্সপোর্টেশন সবার জন্য ফ্রি করে দিছে। আপনি খেয়াল করে দেখেন যে এখানকার বাড়ির পাশেই প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে গাড়ি রাখা আছে। সো এরকম আর কি, মানে এখানে সবার গাড়ি আছে। একটা রিচ কান্ট্রিতে আপনি বাস করেন, একটা রিচ কান্ট্রিতে সবকিছু এক্সপেন্সিভ, এর ভিতরে পেট্রোল এখানে চিপ। সো মানুষ কি করে, এর চেয়ে বেশি আরো দেখা গেছে যে গাড়ি নিয়েই বের হয়, গাড়ি নিয়ে যাতায়াত করে। তো এতে ট্রাফিকের সমস্যা হয়, পার্কিং এর সমস্যা হয়, গভর্নমেন্টের অনেক প্রবলেম হইতেছে এইখানে যে মানে এত পরিমাণ পার্কিং পার্কিং এর জায়গা বানাইতে হবে, সবকিছু এক্সটেন্ড করতে হবে। সো এই জায়গায় গভর্নমেন্ট একটা আইডিয়া বাইর করে দুই হাজার বিশ সালে, এখানকার যত রেসিডেন্ট আছে এদেরকে অফার করে যে মানে তোমরা আমাদের ট্রান্সপোর্টেশন গুলাতে চড়ো, তোমরা আমাদের পাবলিক ট্রান্সপোর্টেশন গুলা ব্যবহার করো, কাজে টাজে গেলে কোথাও গেলে যাতায়াতের জন্য, আমরা তোমাদের জন্য এটা ফ্রি করে দিব। তারপর থেকে কি হয়েছে, এখানকার মানে যত জনগণ আছে, যারা সবাই আছে, তারা
পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ করা শুরু করে। কোনো কান্ট্রি চাইলে তারা যদি সবাই একত্রিত হয়ে কাজ করে, আর যদি কোনো গভর্নমেন্ট যদি চায় আর তারা যদি ওইখানকার ট্রান্সপোর্টেশনগুলো যদি ফ্রি করে দেয়, এতে লসের থেকে না লাভটাই বেশি হয়। সো এটা অ্যাজ এ এক্সাম্পল সেট করার জন্য লাক্সেমবার্গ সারা দুনিয়ার জন্য এটা লাইক এটাই দুনিয়ার সর্বপ্রথম কান্ট্রি, এটা এইভাবে রেখে দিচ্ছে। এই কান্ট্রিটার মানে ট্রান্সপোর্টেশন তো ফ্রি ফ্রি, পাশে এই পাশে না আপনার সিটি সেন্টারের ভিতরে আপনি যখন হাঁটাহাঁটি করবেন, ঘুরতে যাবেন, এইখানে নর্মালি আপনার ওয়াইফাই পর্যন্ত ফ্রি আছে। লাক্সেমবার্গের আরেকটা নাম হচ্ছে Luxembourg or the Grand Duchy of Luxembourg. Normally এই কান্ট্রিটাতে তিনটা ল্যাঙ্গুয়েজ ইউজ হয়, তিনটা ভাষা বলা যায়। যে একটা হইতেছে যেটা ওদের ন্যাশনাল ভাষা, যেটা লক্সেমবুর্গিশ, বাট এর পাশাপাশি অফিসিয়াল কাজের দিক থেকে জার্মান আর ফ্রেঞ্চ ভাষাটাও বলা হয়। আঠারোশো সাতষট্টি সালে লাক্সেমবার্গকে ট্রিটি অফ লন্ডন ডিক্লারেশনের মাধ্যমে এই কান্ট্রিটাকে ইন্ডিপেন্ডেন্ট ঘোষণা করা হয়। তখন থেকে এই কান্ট্রিটা স্বাধীন কান্ট্রি। এই কান্ট্রিটাকে কিন্তু ট্যাক্স হেভেন কান্ট্রিও বলা হয়, যে যারা যারা বিজনেস করে, যারা বিজনেসম্যান আছে তাদের জন্য এটা অ্যাকচুয়ালি ট্যাক্স হেভেন। এইখানকার থেকে একটা ইন্টারেস্টিং ভিউ আছে, যেমন আপনি যদি এই পাশে দেখেন দূরে সবকিছু modern house, modern building, like বড় বড় বিল্ডিং, এগুলো সবকিছু, এটা পুরোটা একটা মডার্ন এরা। আর আপনি যখন এই পাশে যদি দেখা যায় তাহলে অন the other hand যে এই পাশটাতে পুরাই একটা লাইক লাইক একটা রোমান এরা বা একটা ইউরোপিয়ান যে আগের যে কালচারের যে যেই টাইমটা ছিল ঠিক ওই টাইমটাই সেম। আমার পক্ষে জীবনও সম্ভব না এভাবে সাইকেল চালায় এত উপরে ওঠা, যে মানে লাইক আমি বুঝি না। আমি ইউরোপে অনেক জায়গায় দেখছি যে মানে মানুষ এমন উঁচা জায়গাগুলোতে, দেখেন এই জায়গাটা কেমন, এই নিচে থেকে ডাইরেক্ট এই উপর পর্যন্ত সাইকেল দিয়ে উঠতেছে। মানে কেমনে সম্ভব ভাই, আমার দ্বারা সম্ভব না। আমি এমনি অনেক লেজি একটা মানুষ। এই যে ক্যাসেলটা আছে, এই ক্যাসেলটা মিডল এজ সময় থেকে আছে। এখানে অনেক ন্যারো সিঁড়ি, এখান দিয়ে যে লাইক এই ক্যাসেলের দিক দিয়ে লিটারালি নামার জন্য অনেক অনেক রিস্ক নিয়ে নামতে হইতেছে, এমন অবস্থা। সো আমি এখন আসছি ইউরোপের সবচেয়ে সুন্দর যে ব্যালকনি আছে ওই ব্যালকনিতে, যেটাকে বলা হয় the balcony of Europe. This is call the balcony of Europe. Look at the view. আর হ্যাঁ, আসলে ট্রু যে এটা আমার দেখা সবচেয়ে সুন্দর ব্যালকনি। আমি নর্মালি এত সুন্দর ব্যালকনি আগে কখনোই দেখি নাই, বাট যেখান থেকে মানে এত সুন্দর ভিউটা দেখা যায়, মানে আমার কাছে এই নিচের দিকে তাকাইয়া এই ভিউটার দিকে তাকায় আমার কাছে ফিল হইতেছে যে আমি the Lord of Rings এ ফেরত গেছি। লুক্সেমবার্গ পুরাটা একটা কান্ট্রি। সো এই কান্ট্রির যে রাজধানী আছে ওইটার নাম লুক্সেমবার্গ। সো লুক্সেমবার্গের যেই মেইন সিটি সেন্টার আছে ওইটাকে বলা হয় উইলিয়াম স্কোয়ার। সো উইলিয়াম স্কোয়ারে নর্মালি উইকলি একটা মার্কেট বসে, যেটা হইতেছে আমাদের বাংলাদেশে যেমন কাঁচা বাজার হয় এরকম বিভিন্ন ধরনের বাজার আছে। সো এরকম ঠিক ওরকম কাঁচা বাজারের মতো এরকম মার্কেট বসে। সো ওই মার্কেটে নর্মালি বিভিন্ন ধরনের ফ্রুট, সবজি, হাবিজাবি, এটা সেটা সব কিছুই পাওয়া যায় এইখানে। তারপর বিভিন্ন ধরনের লাইক অর্গ্যানিক যেসব ভেজিটেবলস আছে, সব কিছু আছে, সব কিছু এইখানেই গ্রো হয়, সো এইখানেই পাওয়া যায়। তো আমি উইলিয়ামস স্কোয়ার থেকে হাঁটতে হাঁটতে আমি আসছি হইতেছে এখন the grand Duke হেনরির যে হাউসটা ওইখানে। তো গ্র্যান্ড ডিউক হেনরি হচ্ছে, উনি হচ্ছে এখানকার মানে লুক্সেমবার্গের মনার্কি, যিনি এই লুক্সেমবার্গের যত রুলস এন্ড রেগুলেশনস আছে উনি চাইলে এগুলো চেঞ্জও করতে পারে, সবকিছু করতে পারে। ওনার একটা গভর্নমেন্টাল পাওয়ার আছে এখানে। সো ওনার যে টোটাল এই যে প্যালেসটা, ওনার প্যালেসের সামনেই একটা রেস্টুরেন্টস আছে। লাইক এই রেস্টুরেন্টসে বেশিরভাগ হট চকলেটস বা অন্যান্য জিনিস এখানে পাওয়া যায়। বাট ওইখানে আসার পরে অ্যাকচুয়ালি আমার যেই আমার হাতের ডান পাশে যে প্যালেসটা আছে, এই যে প্যালেসটা, এই টোটাল এই প্যালেসটার অ্যাকচুয়ালি এই যে ভিউটা, এই ভিউটা এনজয় করার জন্য, এই প্যালেসটা দেখার জন্য অ্যাকচুয়ালি আমি এই রেস্টুরেন্টটাতে বসছি আইসা। এই রেস্টুরেন্টটাতে বসার পরেই আমি একটা একটা কোল্ড একটা স্মুদিস অর্ডার দিছি। অ্যাকচুয়ালি আমার জন্য এটা টু মাচ হেলদি, বাট দরকার, একটু ডিটক্সিট থাকা দরকার। সো এই জন্যই এই টোটাল স্মুদিসটার প্রাইস পড়ছে সাত ইউরো। সো আমার আজকে টোটাল একশো ইউরো বাজেটের ভিতরে সকালের ব্রেকফাস্টে পঁচিশ ইউরো শেষ হয়েছে, এখন গেল সাত ইউরো, তো টোটাল বত্রিশ ইউরো শেষ। দেখা যাক আর বাকি টাকা দিয়ে আজকে সারাদিন চলতে পারি কিনা। বাট হ্যাঁ, সাত ইউরো হলেও অ্যাকচুয়ালি প্লেসের সাথে এই রেস্টুরেন্টটা ওয়ার্দি। এখন একটা বুয়েনো রোল কিনলাম, যেটার দাম হইতেছে পাঁচ টাকা আশি পয়সা, লাইক পাঁচ ইউরো আশি সেন্টস। এটা কিনছে এখান থেকে, এই যে এখান থেকে। সো দেখি এটা অ্যাকচুয়ালি খাইয়া কেমন। হুম, অনেক সুইট বাট মজা। পাঁচ ইউরো ফাইন। এটার স্ট্রাকচারটা হইতেছে like cinnamon roll, it's like a bread. So এই ব্রেডের উপরে লাইক কনডেন্স মিল্কের এক ধরনের একটা ক্যারামেলাইজড করাটার সাথে একটু সুইট প্লাস সল্টিও আছে। টেক্সচারটা অনেকটা লাইক স্মুদি টাইপের টেস্ট আসতেছে, বাট প্রাইস অনুযায়ী অ্যাকচুয়ালি এত এক্সপেন্সিভ না, মানে আমার কাছে লাগতেছে। আপনি যদি এক্সপেন্সিভ কান্ট্রিগুলোতে, রিচ কান্ট্রিগুলোতে থাকার সবচাইতে বেস্ট একটা বেনিফিট হইতেছে যে আপনার জন্য পুরা দুনিয়াটাই, পুরা ওয়ার্ল্ডটাই আপনার কাছে চিপ মনে হবে। যেমন আমি সুইজে থাকি, তো আমি সুইজারল্যান্ড থেকে আমি লাক্সেমবার্গে আসছি। এখানে আসার পরে এখানকার যেই নর্মাল প্রাইসগুলো আছে, লাইক ব্রেকফাস্ট প্রাইস বা খাবারের প্রাইস বা এখানকার যে অ্যাকোমোডেশন, যেমন লাইক আমি হোটেল নিছি, আমার হোটেলের প্রাইসটা like hundred and twenty nine euro ছিল পার নাইটের জন্য। সো ওইটা সুইজের সাথে যদি কম্পেয়ার করতে যাই, এইখানে একটু চিপই, কারণ সুইজে আরও বেশি এক্সপেন্সিভ। সো ওয়ার্ল্ড রিচেস্ট কান্ট্রিগুলা অথবা মানে ওয়েলদিয়েস্ট কান্ট্রিগুলাতেও চিপ মনে হয়, লাইক বাজেটের ভিতরে থাকে। সো এটা একটা বেনিফিট যে আপনি যদি ওয়ার্ল্ডের ওয়েলদি বা এক্সপেন্সিভ কান্ট্রিগুলোতে থাকেন তাহলে আপনার জন্য ট্যুরিজম চিপ মনে হয়। এইখানে রোলেক্সের যে ঘড়িগুলা, এক একটা ঘড়ির প্রাইস মানে লিটারেলি এক একটা ঘড়ির price thirty nine thousand, forty four thousand, like পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ চল্লিশ লাখ টাকা এক একটা ঘড়ির দাম। আমার দেখা এখন পর্যন্ত ঘড়ির সবচেয়ে এক্সপেন্সিভ ঘড়ি যেটা, এটার প্রাইস হইতেছে ninety four thousand, like almost এক কোটি টাকা। লিটারেলি ভাই ঘড়ির দাম এক কোটি টাকা। সো কোনো শখ নাই আমার এক কোটি টাকা খরচ করে ঘড়ি কেনার, কারণ এত টাকাও নাই আমার কাছে। বাট হ্যাঁ, রিচ কান্ট্রিগুলো বা এইসব ওয়েলদি কান্ট্রিগুলোতে অ্যাকচুয়ালি উইন্ডো শপিং করতে গেলে দেখা যায় যে মানে এক একটা জিনিসের প্রাইস কতটুকু এক্সপেন্সিভ হইতে পারে। লুক্সেমবার্গের এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে যে মানে পুরো সিটি সেন্টারটার ভিতরে এত পরিমাণ এত পরিমাণ কফি শপ, লাইক অনেক পরিমাণ কফি শপ, সব আনাচে কানাচে সব জায়গায় এত পরিমাণ কফি শপ যে মানে আর সব ফুল, লাইক হিউজ পরিমাণ। মানে সকাল থেকে আমি এই পর্যন্ত যতগুলো কফি শপ দেখছি একটাও লাইক খালি ছিল না, সব ফুল। লিটারেলি আনাচে কানাচে প্রচুর পরিমাণে কফি শপ এখানে। তো এই জিনিসটা ভালো অ্যাকচুয়ালি, কারণ দিন শেষে কাজের পরে সবকিছুর পর অনেক আড্ডা দেওয়া যায়, অনেক চিল করা যায় এই ক্যাফে শপগুলোতে। একটা ম্যাগনেট নিলাম যেটার প্রাইস হইতেছে তিন টাকা নব্বই পয়সা, ধরে নিলাম চার ইউরো। সো চার ইউরোর একটা ম্যাগনেট পারচেস করলাম। এটা কিনছি সাধারণত সুভিনিয়ারের জন্য, লাইক ফ্রিজে লাগাবো। <laughs> সো এটাই এই ছিল আজকের সম্পূর্ণ লুক্সেমবার্গ ট্যুরটা। তো এই ট্যুরে আমরা অ্যাকচুয়ালি সবচেয়ে ফান থিংস হইতেছে যে মানে একশো ইউরো পুরাটা খরচ হয় নাই, যতটুকু খরচ হওয়ার হয়েছে বাকিটুকু আপনার উপরে স্ক্রিনে দেখতে পাইতেছেন যে বাকিটুকু কতটুকু আছে। সারাদিনে এখানে ঘোরার পরে এটাই ফিল হলো যে মানে কান্ট্রিটা অনেকটাই অনেকটাই পিসফুল একটা কান্ট্রি। লাইক এখানে কোনো কোনো ঝগড়া নাই, কোনো ঝামেলা নাই, কোনো কিছু না, আপনি ঘুরেও মজা। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা, যে পাবলিক ট্রান্সপোর্টেশন একদম ফ্রি ছিল, যে কারণে এক প্লেস থেকে আরেক প্লেসে যাইতে খুবই ইজি। তো এখানে ঘুরা সবচেয়ে বেশি বেস্ট লাগছে এই জিনিসগুলো, খাবারগুলো বেস্ট ছিল, সবকিছু সবকিছু মিলায়া ভালোই ছিল। সো আমার এই ভিডিওটার সাথে সাথে আপনারা চাইলে আমার লাস্ট ভিডিওটাও দেখতে পারেন, যেটা আমি ব্যার্নের উপরে বানাইছি, যে ব্যার্ন সিটিটার হিস্ট্রি সম্পর্কে, ওইখানকার সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো কি ছিল। এছাড়া যদি কোনো কোশ্চেন থাকে আপনাদের যে আমার নেক্সট কোথায় ভিডিও করা উচিত বা কোনো কিছু, এটার জন্য আপনি চাইলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাইতে পারেন। আর অবশ্যই যদি এই ভিডিওটা কোনো ইনফরমেটিভ লেগে থাকে অথবা আপনাকে যদি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টও যদি মানে হ্যাপি করে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই নেক্সট টাইম কোনো একটা সুন্দর প্লেস অথবা নতুন কোনো কান্ট্রিতে আবার দেখা হবে। টাটা।